নাবিলা, masuma rahman nabila. না বন্ধুরা, নাবিলা কোনো বিখ্যাত নায়িকা নয়, নাবিলা কোনো কিংবদন্তি নয়। নাবিলা সাধারণ একটি পরিবার থেকে আসা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, একটি মিষ্টি মেয়ে, টেলিভিশন উপস্থাপক, মডেল এবং অভিনেত্রী। নাবিলা, masuma rahman nabila, যার কোনো স্ক্যান্ডেল নেই, যার কোনো দুর্নাম নেই, যাকে নিয়ে মিডিয়া কখনোই সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়নি, এমনই একটি সাদা সিধে একটি মিষ্টি মেয়ে, একজন বাংলাদেশি টেলিভিশন অনুষ্ঠান উপস্থাপক, মডেল এবং অভিনেত্রী masuma rahman nabila. নাবিলার জন্ম উনিশশো পঁচাশি সালের আটই এপ্রিল জেদ্দায়, জেদ্দা বলতে সৌদি আরবে। দু হাজার ছয় সালে টিভি উপস্থাপনার মাধ্যমে তিনি কর্মজীবন শুরু করেন। উপস্থাপনা, মডেলিং, টিভি নাটকের পাশাপাশি তিনি তার প্রথম চলচ্চিত্র আয়নাবাজি দুই হাজার ষোলোতে অভিনয়ের মাধ্যমে ব্যাপক দর্শকপ্রিয়তা অর্জন করেছেন। এই চলচ্চিত্র অভিনয়ের জন্য দর্শকদের ভোটে তিনি দুই হাজার সতেরো সালের একুশে এপ্রিলে মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেত্রী নির্বাচিত হন। প্রথম কোনো চলচ্চিত্রে অভিনয় করেই তিনি মেরিল প্রথম আলো পুরস্কার জয় লাভ করা অভিনেত্রী। নাবিলা সৌদি আরবের জেদ্দায় জন্মগ্রহণ করেন। তার বাবা লুৎফর রহমান সেখানে একটি বেসরকারি ফার্মে একজন নিরীক্ষণ কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। তিনি সেখানে Bangladesh International School and College জেদ্দায় পড়াশোনা করেন এবং তার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি শেষ করে ঢাকায় চলে আসেন।
তিনি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে তার উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি সমাপ্ত করেন এবং ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে তার বিএ অনার্স সম্পন্ন করেছেন। তিনি বর্তমানে তার মা ও ভাই বোনদের সঙ্গে ঢাকায় বসবাস করছেন। মডেলিং। নাবিলার মডেলিংয়ে আত্মপ্রকাশ ঘটে দুই হাজার ছয় সালে মোস্তফা সারোয়ার ফারুকীর পরিচালিত একটি সার্ফ ব্লেডের বিজ্ঞাপনের মাধ্যমে। এছাড়া তিনি Fair and Lovely, Bangla Link, three G Robi, Dabur Vatika hair oil, Amin জুয়েলার্সের বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন। বেশ কিছু ম্যাগাজিন এবং খবরের কাগজের প্রচ্ছদে তাকে মডেল হিসেবে দেখা যায়। তিনি ভাটিকা ন্যাচারালস ইউরোপের জন্য একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডরও মনোনীত হয়েছিলেন। নাবিলার অভিনয় জীবন। দুই হাজার ছয় সালে বাংলা ভিশনের এবং ক্লাসের বাইরে নামক একটি স্কুল ম্যাগাজিন অনুষ্ঠানের উপস্থাপনার মধ্য দিয়ে মিডিয়া জগতে নাবিলার প্রথম পথ চলা শুরু হয়। এরপর তিনি এনটিভির লাইভ কুইজ অনুষ্ঠান জানার আছে বলার আছে এবং বাংলা ভিশনে প্রচারিত আর জে নীরবের সঙ্গে করেন মিউজিক টুগেদার। অনুষ্ঠানটি একই সঙ্গে রেডিও টুডেতেও প্রচার করা হয়। তিনি বিপিএল উদ্বোধনী অনুষ্ঠান এবং আইসিসি বিশ্ব টোয়েন্টি থেকে একশো দিনের কাউন্টডাউনে উপস্থাপনা করেছিলেন। দুই হাজার এগারো সালে আর টিভিতে প্রচারিত এক্সট্রা ইনিংস, পরবর্তী সময়ে ডায়মন্ড ওয়ার্ল্ড, লাকি লাইন ও এশিয়ান টিভির স্টার ডান্স অনুষ্ঠানের উপস্থাপনা করে বেশ পরিচিতি পান নাবিলা। টিভি অনুষ্ঠান ছাড়াও তিনি বিভিন্ন কর্পোরেট শো ও সরকারি বেসরকারি অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন। নাবিলা জি টিভিতে একটি নাটক ফাইভ ফিমেল ফ্রেন্ডস এ তার নিজের চরিত্রের উপর অভিনয় করেছেন। এই নাটকে অন্য চার অভিনেত্রী হল প্রিয়া সর্বজয়া, জান্নাতুল ফেরদৌস পিয়া, ডিজে সনিকা এবং মারিয়া নূর। এই নাটক মাবরুর রশিদ বান্না, ইমরাউল রাফাত এবং গৌতম কৌরি দ্বারা পরিচালিত হয়। নাবিলা আয়নাবাজি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন। হাফ স্টপ ডাউনের প্রযোজনায় ছবিটি নির্মাণ করেন অমিতাভ রেজা চৌধুরী। ছবিটিতে চঞ্চল চৌধুরী, লুৎফর রহমান জর্জ, হীরা চৌধুরী, শওকত ওসমান এবং গাউসুল আলম শাওন সহ আরও অন্যান্যরা অভিনয় করেছিলেন।
ছবিটি তিরিশে সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে মুক্তি পায়। সাকিবের নায়িকা হয়ে উচ্ছ্বসিত নাবিলা। ঢাকায় সিনেমা তুফানে সুপারস্টার শাকিব খানের সঙ্গে কোন নায়িকাকে দেখা যাবে তা নিয়ে বিগত দিনে চলছিল নানা জল্পনা কল্পনা। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সময় অনেক নায়িকার নামই এসেছে। তুফান সিনেমায় সাকিবের নায়িকা থাকবেন দুইজন, এমন ধারণা আগেই জানিয়েছিলেন পরিচালক রায়হান রাফি। টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তীর বিষয়টি অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছে বলে তখন তুফানের নির্মাণ কর্মকর্তারা জানিয়েছিলেন। তবে বিপত্তি ঘটেছিল অন্য নায়িকা নির্বাচনের ক্ষেত্রে। গুজব উঠেছিল পরিচালক রায়হান রাফির সঙ্গে চিত্রনায়িকা তমা মির্জার প্রেমের সম্পর্ক থাকায় তমাই হচ্ছেন সাকিবের নায়িকা। বিষয়টি নিয়ে জল ঘোলাও হয়েছিল বেশ। তমার সঙ্গে কাজ করতে আপত্তি জানান শাকিব খান। অবশেষে সব জল্পনা কল্পনা উড়িয়ে চমকে দিলেন আয়নাবাজির নাবিলা। চঞ্চল চৌধুরীর সঙ্গে মুগ্ধ রসায়ন শেষে এবার শাকিব খানের নায়িকা হয়েছেন নাবিলা। রায়হান রাফির পরিচালনায় তুফান প্রযোজনা করছে যৌথভাবে S V F, Alpha I ও চরকি। জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঘোষণা দেওয়া হয়েছিল এই সিনেমার। তখন নায়কের নাম ঘোষণা হলেও জানানো হয়নি নায়িকার নাম। অবশেষে সেই ঘোষণা এসেছিল এবং নাবিলা নাম ঘোষণা করা হয়েছিল। এ ব্যাপারে নাবিলা বলেন, এক রকমের আনন্দ তো কাজ করছেই মনে, সে সঙ্গে এতদিন পর বড় পর্দায় ফেরার একটা উত্তেজনাও আছে। এখন শুটিং শেষ করে দর্শক পর্যন্ত পৌঁছানোর প্রক্রিয়া ভালোভাবে শেষ হলেই তবেই আমরা সার্থক। অন্যদিকে মিমি চক্রবর্তী কাজটি নিয়ে বেশ উচ্ছ্বসিত। চরকির কাছে তিনি বলেন, বাংলাদেশে আমার প্রায় যাওয়া হয়, কখনো কাজে কখনো বা ঘুরতে। সেখানে কাজ করাটা আমার জন্য সবসময় আনন্দের। সেই সাথে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে এটাই আমার প্রথম সিনেমা হতে যাচ্ছে। দুই দেশের তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়ে এই সিনেমার মধ্য দিয়ে কাজ করবে। সব মিলিয়ে আমি দারুণ এক্সাইটেড। দর্শকও দুর্দান্ত কিছু পেতে ইচ্ছা করে। বহুল আলোচিত আয়নাবাজি সিনেমার নায়িকা masuma rahman nabila দু হাজার আঠারো সালের এপ্রিলে জুবাইদুল হকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাবিলা। গত ঈদে মুক্তি পেয়েছে শাকিব খান, masuma rahman nabila, চঞ্চল চৌধুরী এবং মিমি চক্রবর্তী অভিনীত বড় বাজেটের সিনেমা তুফান। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে তুমুল আগ্রহ ছিল। সিনেমা মুক্তির পর দেওয়া সাক্ষাৎকারে শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা শেয়ার করেছেন নাবিলা। হলের সামনে থেকে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি শাকিব খানের সঙ্গে প্রথম দেখা হওয়ার অভিজ্ঞতা ভক্তদের জানিয়েছেন।
তিনি বলেন, শাকিব খানের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল সিনেমার সেটেই। প্রথম দেখাতেই তার তুফান লুকটা দেখে মনে হয়েছিল তিনি অনেক সুন্দর। তিনি সত্যি আমাদের মতো একজন সাধারণ মানুষ। যদিও তিনি স্টার, সুপারস্টার, মেগা স্টার, সাধারণত তাকে সহজে পাওয়া যায় না, কিন্তু তিনি খুব সহজে আমাদের মতো একজন মানুষ। তার সঙ্গে বসে আমি গল্প করতে পারতাম। একটু নার্ভাসও ছিলাম। সিনেমার শেষ দৃশ্যটাই প্রথমে শুটিং হয়েছিল এবং তিনি শুটিংয়ে অনেক সাহায্য করেছেন। যদিও তিনি একটু অন্তর্মুখী, কিন্তু সহ অভিনেতার সঙ্গে আমার বন্ডিংটা দরকার ছিল। শাকিব খানকে নিয়ে নাবিলা আরও বলেন, তাকে গাছের সঙ্গে দাঁড় করিয়ে দিলেও তিনি নিজের সেরাটা দিয়ে অভিনয় করবেন। আমার নিজের জন্যই তার সঙ্গে গল্প করতাম এবং কথা বলতাম। প্রথমবার যখন গল্প করেছি, এরপর তিনি সহজ হয়ে গিয়েছেন। তিনি আমাকে কল দিয়ে প্রশংসাও করেছেন, বলেছেন আমি খুব ভালো অভিনয় করি এবং তিনি মুগ্ধ হয়েছেন। তিনি আসলে আমাকেই তার কল দেওয়া উচিত ছিল। আয়নাবাজি থেকে তুফান, এই দুই সিনেমা নিয়ে নিজের অনুভূতি শেয়ার করেছেন নাবিলা। তিনি বলেন, আট বছর পর আমার নতুন সিনেমা মুক্তি পেয়েছে। এই সময়ের মধ্যে অনেকবার মনে হয়েছে হয়তো আর বড় পর্দায় ফিরতে পারবো না। তুফানের পরিচালক ও প্রযোজককে ধন্যবাদ, তারা আমার কথা মনে রেখেছেন। একটা সময় তো মানুষ আমাকে ভুলতেই বসেছিল, তারা আমাকে বিগ বাজেটের এই সিনেমায় সুযোগ দিয়েছেন, যা আমার জন্য খুবই আনন্দের। আয়নাবাজি মুক্তির পর থেকে গত আট বছরে নাবিলার জীবনে অনেক পরিবর্তন এসেছে। তিনি বিয়ে করেছেন, কন্যা সন্তানের মা হয়েছেন। যদিও এই বিরতিতে খুব বেশি কাজ করেননি, তবু আত্মবিশ্বাস হারাননি। নাবিলা বলেন, নিজের উপর বিশ্বাস ছিল, আমি সব সময় অপেক্ষা করতে পছন্দ করি, যার ফল এখন পাচ্ছি। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল একটি মিষ্টি মেয়ে, একটি শান্ত ভদ্র মেয়ে, যার কোনো স্ক্যান্ডেল নেই, যার সম্পর্কে কোনো রিউমার নেই, সাদাসিধে মধ্যবিত্ত পরিবার থেকে আসা একটি মিষ্টি মেয়ে, চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্র নাবিলার সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।